এই যে
আস্তে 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 আস্তে
এই এক মিনিট, এক মিনিট, অন নেই, অন নেই, অন নেই, অন নেই, অন নেই।
দাদা একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
এই অন কর দেখি একটুখানি জায়গা।
Ready ready.
বুঝেছি বুঝেছি বুঝেছি।
হ্যাঁ,
কল্যাণ কল্যাণ হয়নি।
জয়নগর থানার বিক্ষোভ এখন আপনারা নির্যাতিতার বাড়ি।
কল্যাণ দাঁড়াও দাঁড়াও।
একটাই দাবি, যাতে বিচার পায়, আর যাতে না হয়।
এক এক এক।
কোথাও থামছে না। জয়নগরের পর ভূপতিনগর, ওদিকে বীরভূমের নলহাটির চাতরা, পার্ক স্ট্রিট, সব জায়গায় যদি এত নিরাপত্তার অভাব হয় মানুষের, মেয়ে বলে তো আলাদা কিছু নয়, মানুষের, এবং সেই নিরাপত্তার দায়িত্ব যাদের হাতে, তারা যদি এত ক্যাজুয়াল হয়, আমরা চাই না এরকম এই কারণে যাতে এমনিভাবে কোনো মা বাবার সামনে এই পশ্চিমবঙ্গের কাউকে যাতে দাঁড়াতে না।
মোবাইলটা ঢুকছে কার একটু প্লিজ একটু ব্যাক করে নাও। নোংরাও পাবে। পান্নার একটু বুমটা বাড়া, অডিওটা অসুবিধা হচ্ছে।
পুলিশের ভূমিকা নিয়ে বারংবার প্রশ্ন উঠছে, সেই মুহূর্তেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে পুলিশ পুলিশ নয়, পুলিশ কুল এবং বোল্ড।
অন্যায় করেছে, অন্যায় করেছেন, খুব অন্যায় করেছেন, অমানবিক, দায়িত্ব জ্ঞানহীন এবং অন্যায় করেছেন।
এইভাবে রাখ।
গোটা রাজ্য জুড়ে যখন এত অপরাধের ঘটনা এবং সবকটা ঘটনার জন্য পুলিশি নিষ্ক্রিয়তাকে সাধারণ মানুষ যখন দায়ী করছে, তখন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী এই ধরনের কথা
পিছনে কুকুর আছে, বেশি যাস না। সরি সরি, পিছনে কুকুর আছে একদম।
উচিত নয়, একদম অনুচিত কথা। বরং দায়িত্ব নেওয়া উচিত ছিল এবং এই দায়িত্ব কি করে বাস্তবের মাটিতে পালন করা যাবে তার কিছু দু এক লাইন বলতে পারতেন, যদিও বলার মুখ বোধহয় আর পুলিশ মন্ত্রীর নেই।
চলছে চলছে, হাতটা লুজ করে এইভাবে রাখ। আবার ওদিকে ঘোরাচ্ছি।
আমরা এখানে এই সব কারণে আসিনি, আমরা শুধু এসেছি যে বাচ্চাটি এতটুকু, তার মা বাবারও বয়স খুব একটা নয়, আর যাতে এই ধরনের কোনো পরিবারে এই ঘটনার জন্য রাজ্যের কোনো মানুষকে, কোনো ক্যামেরাকে, কোনো পুলিশকে, কোনো ডাক্তারকে, কোনো উকিলকে এই কারণের জন্য যাতে এই রাজ্যের কোনো বাড়িতে না যেতে হয়।
মুখ্যমন্ত্রী বলছে যে 3 মাস পুলিশের সময় দিয়েছি যেন ফাঁসির ব্যবস্থা হোক, কি বলবেন?
একটা শোকগ্রস্ত পরিবারে যাচ্ছি তো, ফলে ওই বাবা মা এখন কি বলবেন সেটাই, রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা নইলে বাবা মার বলার পরই হোক।
গতকালকে আমরা দেখেছি বারুইপুর পুলিশ সুপার
মানুষ, জয়নগরের মানুষ, পুলিশ যা বলছে তার পুরো 180 ডিগ্রি উল্টো কথা বলছে, তাহলে কার কথা ঠিক?
পরিবার জানাচ্ছে যে যখনই তারা অভিযোগ করেছিলেন পুলিশ ফাঁড়িতে, সেই অভিযোগ গুরুত্বভাবে দেখা হয়নি।
ওদিকে ওইদিকে চাপাচ্ছে, কোথায় এদিকে
যদি ঠিকঠাকভাবে দেখা হতো তাহলে হয়তো তাদের বাড়ির মেয়েকে এই মৃত্যুর মুখে পড়তে হতো না।
আমরা ওই একই কথা বলছি, জয়নগরও একই কথাই বলছে। মানুষ।
এক।